নমস্কার, আমি অগ্নিভ দাস। আমি পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরে উপভোক্তা কল্যাণ আধিকারিক হিসেবে আলিপুরদুয়ার জেলায় কর্মরত। গত রবিবার অনুষ্ঠিত হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দ্বারা পরিচালিত পশ্চিমবঙ্গ Miscellaneous সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশনের প্রিলিমিনারি পরীক্ষা। এই পরীক্ষাতে আমরা জেনে থাকি যে এখানে 100টি প্রশ্ন হয়ে থাকে, তার মধ্যে 25টি প্রশ্ন অঙ্ক থেকে এবং 75টি প্রশ্ন জেনারেল স্টাডিজ থেকে, এবং এই পরীক্ষার পূর্ণমান 200 নম্বর। এই পরীক্ষার যে প্যাটার্ন সেই অনুযায়ী এই পরীক্ষার তিনটি ধাপ রয়েছে, প্রিলিমিনারি, মেইনস এবং পার্সোনালিটি টেস্ট। গত রবিবার যে প্রিলিমিনারি পরীক্ষাটি সম্পন্ন হয়েছে সেটি আসলে একটি স্ক্রিনিং টেস্ট, অর্থাৎ এর প্রাপ্ত নাম্বার মেইন এক্সামের সাথে বা ফাইনাল মেরিট লিস্টের সাথে যুক্ত হবে না। ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে কেবলমাত্র মেইন এক্সাম এবং পার্সোনালিটি টেস্টের নাম্বার যোগ করে। আমি এই প্রিলিমিনারি পরীক্ষার প্যাটার্ন এবং সেই অনুযায়ী প্রশ্ন কী ধরনের হয়েছে সেটির একটি সংক্ষিপ্ত অ্যানালিসিস আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছুক। আমরা জানি যে পশ্চিমবঙ্গ Miscellaneous সার্ভিসেস এক্সামিনেশনের যে প্রশ্ন হয় তার মধ্যে 75টি জেনারেল স্টাডিজের প্রশ্ন থাকে, যার পূর্ণমান 150। এই 75টি প্রশ্নের মধ্যে আমরা যদি বিগত বছরের প্রশ্নপত্র দেখে থাকি, আমরা দেখব যে ট্র্যাডিশনাল জেনারেল নলেজ বা যাকে আমরা স্ট্যাটিক জিকে বলে থাকি তার প্রাধান্য আমরা দেখতে পাই। এবছরও কিন্তু সেই প্যাটার্ন দেখা গিয়েছে, কিন্তু যদি সোজাসুজি একটি কথা বলা যায় যে সেই প্যাটার্নটা ফলো করা হয়েছে, তাহলে বোধহয় সম্পূর্ণটা বলা হবে না। এবছর স্ট্যাটিক জিকের উপরে একটা যথেষ্ট ফোকাস ছিল, কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যে আমরা কি দেখে থাকি, আমরা স্ট্যাটিক জিকের মধ্যে অনেকগুলি সাবটপিক বা অনেকগুলি ভেরিয়েশন দেখে থাকি। সেই সব সাবটপিক থেকে কিন্তু সমানভাবে প্রশ্ন আসেনি। এবছর আমার চোখে যেটা পড়েছে ব্যক্তিগতভাবে বলতে পারি যে কোটেশন বা উক্তি থেকে বেশ কিছু প্রশ্ন এসেছে এবং সাহিত্য থেকে প্রশ্ন সংখ্যাটা কম্পারেটিভলি কমেছে এবং নৃত্য, সঙ্গীত, বাদ্যযন্ত্র, সিনেমা থেকে যে আমরা বিভিন্ন বছরের প্রশ্ন দেখে থাকি সেই সংখ্যাটা অনেকটাই কম। আর্ট অ্যান্ড কালচারের থেকেও যে আগে পরীক্ষায় যতটা গুরুত্ব দেওয়া হতো এই সব জায়গাগুলিকে, ততটা গুরুত্ব আমরা এবার দেখতে পাইনি। সেক্ষেত্রে সেই পরিপ্রেক্ষিতে যে জিনিসটির গুরুত্ব অনেক বেড়েছে, যে টপিকটির গুরুত্ব অনেকটা বেড়েছে, সেটি হলো জিওগ্রাফি। জিওগ্রাফি থেকে প্রচুর প্রশ্ন এসেছে এবং ইতিহাসের ক্ষেত্রে আমি বলবো যে অ্যানশিয়েন্ট অ্যান্ড মিডিয়েভাল হিস্ট্রি থেকে প্রশ্নের সংখ্যাটা কম্পারেটিভলি বেশি। এর আগে আমরা দেখেছি যে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট বা মডার্ন ইন্ডিয়া থেকে প্রচুর প্রশ্ন হতো, কিন্তু এবছর ইতিহাস থেকে প্রশ্ন হলেও সেটি প্রাচীন এবং মধ্যযুগীয় ইতিহাসের উপরে আমরা ফোকাস দেখতে পেয়েছি। সুতরাং এবছরের যদি আমরা প্রশ্নপত্রটিকে অ্যানালিসিস করি, তাহলে আমরা বলতে পারবো পিএসসি যে তাদের যে ট্র্যাডিশনাল ফরম্যাট সেটিকে বজায় রেখেও তার মধ্যে থেকে একটি কিছু সূক্ষ্ম শিফট বা কিছু সূক্ষ্ম ভেরিয়েশনের একটা ইঙ্গিত দিয়েছে। এবং এই ধরনের ভেরিয়েশনের প্রথম ইঙ্গিত কিন্তু 2023 সালের WBCS preliminary পরীক্ষার ক্ষেত্রেও পাওয়া গিয়েছিল। এবং আমরা তাহলে এখন এই ধারণাটা করতে পারি যে আগামী দিনের পরীক্ষার সময় কোনো একটি নির্দিষ্ট পরীক্ষার শুধু 10 বছর বা 15 বছরের যে প্রশ্নের প্যাটার্ন সেটাকে দেখে যাওয়া কিন্তু আর সেফ বলে মনে হচ্ছে না। অবশ্যই আমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখতে হবে, সেটাকে অ্যানালিসিস করতে হবে, কিন্তু তার সাথে সাথে এই যে কিছু শিফটিং দেখা যাচ্ছে, কিছু ভেরিয়েশন দেখা যাচ্ছে, তার উপরেও যথেষ্ট ফোকাস রাখতে হবে। যদি স্ট্যাটিক জিকের ক্ষেত্রে বলি, তাহলে আমরা বলবো যে স্ট্যাটিক জিকের মধ্যে অনেক ধরনের টপিক বা সাব টপিক দেখে থাকি। আমরা হয়তো অনেক সময় কিছু সাব টপিককে ইগনোর করে যাই যে এখান থেকে বিগত বছরে বেশি প্রশ্ন আসেনি, কিন্তু পরবর্তীতে আমরা যে পরীক্ষাগুলো বসবো তার জন্য কিন্তু কোনো সাব টপিককে বা কোনো টপিককে এভাবে অ্যাভয়েড করার জায়গাটা থাকছে না। কিন্তু আমাদের প্রস্তুতিতে কিছুটা ইনোভেটিভ স্ট্রাকচার বা কিছুটা ইনোভেটিভ টেকনিক রাখতে হবে। আমি যদি ক্রিকেটের ভাষায় বলি, আমি 90-এর দশকে বড় হয়ে উঠেছি। আমি তখন যেভাবে ক্রিকেটটা খেলা হতো, তখন টি-20 ছিল না, টেস্ট এবং ওয়ানডে খেলা হতো, এবং সেখানে ওয়ানডেতেও কিন্তু 250 260 একটা বড় স্কোর ছিল। সেক্ষেত্রে কি দেখা হতো, সবসময় যে জিনিসটার উপরে ফোকাস করা হতো যে ক্রিকেটিং শট বা ক্রিকেটীয় শটটার উপরে খুব গুরুত্ব দেওয়া হতো। যত সময় আগাতে থাকলো, টি-20 ক্রিকেট এলো এবং আমরা দেখতে পেলাম যে বেশ কিছু নিয়মকানুনেরও পরিবর্তন হলো। এখন অনেক সময় 300 310 স্কোরটাকেও খুব একটা সেফ স্কোর মনে হয় না। এবং আর একটা নতুন জিনিসের আমরা খুব বারবারন্ত দেখতে পাচ্ছি যে নন ক্রিকেটিং শট বা ইনোভেটিভ শট। এখন এক একজন ব্যাটসম্যান, এক একজন বোলার তার ফিল্ড পজিশন, মাঠের কন্ডিশন সব কিছুর উপরে ডিপেন্ড করে সব নিজের কনভিনিয়েন্স অনুযায়ী বিভিন্ন ধরনের নন ক্রিকেটিং শট খেলে থাকে। এই সিমিলার মাইন্ডসেট কিন্তু আমার মনে হয় যে পিএসসি যখন আমরা প্রিপারেশন নিচ্ছি সেই সিমিলার মাইন্ডসেটটা আমাদের থাকা উচিত। ট্র্যাডিশনাল যে কনভেনশনাল আমরা যেভাবে প্রস্তুতি নেই, যে অ্যাপ্রোচটা আমরা রাখি, সেটাকে পুরোপুরি বর্জন করা মোটেই বুদ্ধিমানের কাজ হবে না, কিন্তু তার পাশাপাশি আমাদের কিছু ইনোভেটিভ জায়গাগুলোকেও খুঁজে বের করতে হবে। ইনোভেটিভ জায়গা বলতে আমি যেটা বলতে চাইছি যে আমরা অনেক সময় অনেক কিছুকে ওভারলুক করে যাই, অনেক সাবটপিক, অনেক টপিককে ওভারলুক করে যাই, সেই জিনিসটা করা কিন্তু খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। অঙ্কের ক্ষেত্রে আমরা বলতে পারি যে Miscellaneous যে 25টি অঙ্ক থাকে 50 নম্বরের, তার মধ্যে আমরা দেখে থাকতাম যে প্রধানত অ্যারিথমেটিক থাকছে এবং সেটি খুব ক্যালকুলেশন ওরিয়েন্টেড থাকছে, খুব লেংদি ক্যালকুলেশন ওরিয়েন্টেড। এবছর লেংদি ক্যালকুলেশন ওরিয়েন্টেড অঙ্ক থেকেছে, সেটাকে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তার পাশাপাশি রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্স আমরা যেটাকে বলে থাকি সেখান থেকে বেশ কিছু প্রশ্ন এসেছে। এবং সবথেকে আমার ইন্টারেস্টিং লেগেছে নাম্বার সিস্টেম থেকে একাধিক প্রশ্ন এসেছে যেটা সম্পূর্ণরূপে থিওরি বেসড বা কনসেপচুয়াল। আমরা অনেক সময় যেটা করি যে বেসিক সূত্রগুলো জেনে নিয়ে কনসেপ্টটা বুঝে নিয়ে প্রচুর অঙ্ক প্র্যাকটিস করি, কিন্তু অঙ্কেরও যে একটা থিওরি আছে সেই থিওরি থেকে যে প্রশ্ন হতে পারে সেটা হয়তো আমরা অনেকেই খেয়াল করিনি। এখন Miscellaneous পরীক্ষায় সম্ভবত দুটি বা তিনটি প্রশ্ন এরকম এসেছে যে নাম্বার সিস্টেমের কিন্তু থিওরি বেসড, সেটা অ্যাপ্লিকেশন বেসড নয় বা ক্যালকুলেশন বেসড নয়। তো এই ধরনের নতুন নতুন জায়গাগুলি কিন্তু আমাদেরকে যথেষ্ট নজরে রাখতে হবে। অঙ্কের প্রশ্ন আমার যেটা মনে হয়েছে মডারেট, এবং জিকে প্রশ্ন, জেনারেল স্টাডিজের যে প্রশ্ন সেটা ইজি টু মডারেটের মধ্যে ভ্যারি করেছে। আমাদের অনেকেরই মনে হয়েছিল যে সায়েন্সের পোর্শনটা হয়তো বেশি ডিফিকাল্ট হতে পারে, সেখান থেকে সায়েন্স পশ্চিমবঙ্গ যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড যেটাকে আমরা বলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তার যে 9-10-এর যে লেভেলটি আছে আমার মোরলেস তার মধ্যে থেকেই সায়েন্সের প্রশ্নগুলো মনে হয়েছে। ইতিহাসের ক্ষেত্রে যেটা বললাম এনশিয়েন্ট অ্যান্ড মিডিয়েভাল বেশি ফোকাস করা হয়েছে, ভূগোলের উপর অত্যধিক ফোকাস হয়েছে এবং সেটা সম্পূর্ণ ইনফরমেটিভ ভূগোল। ভূগোল কিন্তু যদি আমরা দেখে থাকি খুব বেশি কনসেপচুয়াল হয়নি, পুরোটা ইনফরমেটিভ। এবং আরেকটি মূল জায়গা যে আমরা ভূগোল বলতে বোঝাই যখন আমরা WBPSC-র বিভিন্ন পরীক্ষার প্রিপারেশন নিই, আমরা ভূগোল বলতে জেনারেলি ভারত এবং পশ্চিমবঙ্গের আঞ্চলিক ভূগোলকে বোঝাই। এবার যদি আমরা দেখি এই প্রশ্নে কিন্তু একাধিক প্রাকৃতিক ভূগোল থেকেও প্রশ্ন এসেছে। তো এই জায়গাটা একটা নতুন জায়গা যেটা হয়তো আমরা অনেকেই ওভারলুক করে যেতাম, যেটাকে এখন থেকে ওভারলুক করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। হবে জেনারেল স্টাডিজ, এটাকে কিন্তু মডারেট লেভেল বলতে হবে, খুব বেশি কঠিন বলা যাবে না এবং খুব সহজ হয়েছে প্রশ্ন এটাও বলা যাবে না। সামগ্রিকভাবে এই প্রশ্নপত্র দেখে আমার যেটুকু ব্যক্তিগত ধারণা, সম্পূর্ণ আমার পার্সোনাল অ্যাজাম্পশন, যে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ 200-র মধ্যে যেতে পারে 125 ±5, অর্থাৎ 120 থেকে 130 এই রেঞ্জটা কাট অফ রেঞ্জ হিসেবে আমি রাখছি। 130-এর বেশি যাদের নাম্বার তারা মনে হয় তাদের পক্ষে মেইনের প্রিপারেশনটা নেওয়া শুরু করাটা বেটার হবে। এবং 120-র নিচেও যারা আছেন, যারা ধরুন 115, 117 এরকম কোনো জায়গায় আছেন, তাদেরকেও আমি বলবো অন্তত মেইনের সম্বন্ধে একটা বেসিক আইডিয়া রেখে কিছুটা প্র্যাকটিস শুরু করতে। কারণ আমরা যদি দেখে থাকি 2022-এর যে WBCS এর কাট অফ, তার তুলনায় প্রিলিমিনারি, তার তুলনায় কিন্তু 2023-এ কাট অফটা অনেকটাই কম হয়েছে। তাই কাট অফ কত হবে না হবে সেটা আগে থেকে এভাবে গেস করাটা সত্যিই সমস্যাজনক এবং এটা অনেক সময় মেলেও না। আমি যেটা বলছি সেটা সম্পূর্ণ আমার একটি ব্যক্তিগত অ্যাজাম্পশন।